আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। তো আজকে আপনাদের দেখিয়ে দিব আপনার মোবাইলের পাওয়ার বাটন যদি কোনো প্রকার সমস্যা থাকে, অর্থাৎ পাওয়ার বাটনে কাজ না করে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পাওয়ার বাটন ছাড়াই আপনারা মোবাইল ব্যবহার করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন, এই যে মোবাইল, এই মোবাইলের যে পাওয়ার বাটনটা, এই পাওয়ার বাটন যদি আপনার ফোনে সমস্যাও থাকে, পাওয়ার বাটনে কাজ না করে, পাওয়ার বাটন ছাড়াও কিন্তু আপনারা খুব সহজেই মোবাইল ব্যবহার করতে পারবেন। মোবাইল ফেলে দেওয়ার মতো কিছুই নাই, এটা ছাড়াও আপনারা পাওয়ার বাটন ছাড়াও আপনারা কাজ করতে পারবেন। সো এটা কিভাবে কাজ করবেন চলুন আপনাদের মোবাইল স্ক্রিন আমি দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিন ফলো করুন। আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনার ফোনের পাওয়ার বাটন সমস্যা সমাধানের জন্য ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে সেটিংয়ে। দেন সেটিংয়ে চলে আসার পর উপরের দিক দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশন আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা DOUB double tap to wake to turn off screen, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা এই অপশনটা দেখতে পাচ্ছেন যে double tap to wake or turn off screen, তো আপনারা এটা অন করে দিবেন। দেন এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। দেন এখন আপনারা পাওয়ার বাটন অফ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের কিন্তু পাওয়ার বাটন অফ হয়ে গেল। এখন যদি আমি স্ক্রিনের উপর দুইবার ট্যাপ করে দেই তাহলে কিন্তু স্ক্রিনটা জ্বলে উঠবে। তো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনের উপর দুইবার কিন্তু ট্যাপ করে দিলাম, পাওয়ার বাটন কিন্তু জ্বলে উঠছে। তো আপনার ফোনের পাওয়ার বাটন যদি নষ্ট হয়ে যায়, এভাবেই কিন্তু চাইলে আপনারা খুব সহজেই আপনার পাওয়ার বাটন ছাড়াই ডিসপ্লের উপর ট্যাপ করেই কিন্তু খুব সহজেই মোবাইল ফোন আপনারা ব্যবহার করতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।